সিন নদীর পানি দূষিত হয় প্যারিস অলিম্পিকের ট্রায়াথলন ইভেন্ট স্থগিত করেছে আয়োজক কর্তৃপক্ষ। এদিকে গর্ভে সন্তান নিয়ে অলিম্পিকের ইভেন্টে নেমেছিলেন মিশরের এক চিকিৎসক। আরেক ঘটনায় ব্রোঞ্জ জেতার দিনে বাবা হওয়ার খবর পেয়েছেন মার্কিন সাঁতারু রায়ান মার্ফি। প্যারিসে অলিম্পিকের টুকরো খবর জানাচ্ছেন তাই বনন্ত।
প্যারিস অলিম্পিকে ট্রায়াথলন ইভেন্ট শুরু হওয়ার কথা ছিল মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর বারোটায়। আইফেল টাওয়ারের পার্শ্ববর্তী সিন নদীতে প্রথমে শুরু হওয়ার কথা ছিল ছেলেদের ইভেন্ট, কিন্তু গেল শুক্র ও শনিবার প্রচুর বৃষ্টিপাতের কারণে নদীর কিছু জায়গায় দূষণ বেড়েছে, যা এখনও গ্রহণযোগ্য সীমার ওপরে। তাই এক আগস্ট ছেলে ও মেয়েদের ট্রায়াথলনের পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে। এদিকে মেয়েদের ফেন্সিংয়ের ব্যক্তিগত স্যাবর ইভেন্টে অংশ নেন মিশরের নাদা হাফেজ। তৃতীয়বার অলিম্পিকে অংশ নিলেও এবারের আসরটা তার জন্য ছিল বিশেষ কিছু। গর্ভে সাত মাসের সন্তান নিয়ে প্রথম ম্যাচে মার্কিন তার্তাকোভিসকে পনেরো তেরো পয়েন্টে হারিয়ে শেষ ষোলোয় ওঠেন নাদা। যদিও কোয়ার্টারে দক্ষিণ কোরিয়ার হাইয়াং জিওনের কাছে পনেরো সাত পয়েন্টে হেরে বিদায় নেন এই ফেন্সার। ব্যাকস্ট্রোক বিশেষজ্ঞ মার্কিন সাঁতারু রায়ান মার্ফি অলিম্পিকে চারবারের স্বর্ণজয়ী। ছেলেদের একশো মিটার ব্যাকস্ট্রোকে একসময় তার দখলেও ছিল বিশ্ব রেকর্ড। তবে সোমবার এই ইভেন্টে ব্রোঞ্জ জিতে সন্তুষ্ট থাকতে হয় মার্ফিকে। লা ডিফেন্স অ্যারেনায় বিজয় মঞ্চে পদক নেয়ার পর গ্যালারি থেকে তার স্ত্রী ব্রিজেট উঁচিয়ে ধরেন একটি প্ল্যাকার্ড, যেখানে লেখা ছিল, রায়ান, তুমি মেয়ের বাবা হতে চলেছ। অন্তঃসত্ত্বা স্ত্রীর কাছ থেকে মেয়ের বাবা হওয়ার খবর পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন মার্ফি। তাই বনন্ত, জিটিভি নিউজ।